আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আজকে আপনাদের সাথে কথা বলবো লটকন গাছ নিয়ে। বাংলাদেশে সিজনাল একটি ফলের মধ্যে অন্যতম হলো লটকন। এই লটকনের মৌসুম যখন আসে, ফলনের সময়, সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে এই লটকনের জন্য হুড়হাঙ্গাম শুরু হয়ে যায়। এই লটকনের একটি বৈশিষ্ট্য হলো, লটকনের গাছের গোড়া থেকে গাছের পুরো গাছের মধ্যেই লটকন ধরে থাকে, যদি ভালো জাত হয়। আপনাকে লটকনের সর্বপ্রথম যেটা চিন্তা করতে করা, ভালো একটি জাত নির্বাচন করতে হবে। আমাদের কাছে খুবই উন্নত মানের একটি জাত রয়েছে, যেটা নরসিংদীর জাত নামে আমরা চিনি। সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একটি জাত। এই জাতের অসংখ্য চারা আমাদের কাছে মজুদ রয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে সুস্থ সবল এবং অনেক গোডওয়ালা শক্তিশালী চারাগুলো রয়েছে। এই চারাগুলো যদি রোপণ করে যদি ভালো করে খাবার দিতে পারেন, আশা করি সামনে বছরের মধ্যেই এগুলোর ফলন চলে আসবে ইনশাআল্লাহ। তো যদি আপনাদের এই চারাগুলোর প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যদি যোগাযোগ করেন, আমাদের এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।